আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরা আসলাম ঝিনাইদহ বারোবাজার গরুর হাটে। আপনাদের কিছু গাভী গরু দেখাবো, গাই বাছুর দেখাবো, আমাদের সাথেই থাকুন। এদিকে একটা গাই বাছুর দেখতে পাচ্ছি, আসুন একটু কথা বলার চেষ্টা করি।
কোনা হয়ে যা।
আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়ের?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আলামিন ভাই।
আলামিন ভাই, ভালো আছেন আপনি?
আছি ভালো ভাই।
গরু দুইটা কার, গাই বাছুর কার ভাই?
আমার ভাই এটা বকন বাছুর ভাই।
কি বাছুর এটা? বকনা বাছুর। কি জাতের গাভী ভাই?
ভাই ওই কুরাস,
কুরাস। কি কুরাস?
ওই দেশের ভিতরে কুরাস।
দেশি কুরাস না ভাই?
হ্যাঁ ভাই,
কতটুকু দুধ হচ্ছে এখন?
ওই 2 কেজি নামবে না।
2 কেজি না ভাই? 2 কেজি হচ্ছে কি? গরু দেখে তো মনে হচ্ছে না 2 কেজি হচ্ছে ভাই।
হচ্ছে ভাই, হবে না ভাই, হবে,
হবে না? না দেখাই দিতে পারবেন? 2 কেজি ওজন করে দিতে পারবেন?
পারবো ভাই।
একবারেই 2 কেজি হচ্ছে না দুইবারে?
একবারে 2 কেজি হবে ভাই, একবারে 2 কেজি হবে
একবারে 2 কেজি, তাই তো? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ভাই। গ্রাম থেকে
গ্রাম থেকে। কোন গ্রাম ভাই?
ভাই, কান্দে,
কান্দি, মানে আপনাদের এখানকার স্থানীয় গ্রাম।
স্থানীয় গ্রাম।
আচ্ছা ভাই, বাছুরটার বয়স কত?
ওই 2 মাস,
2 মাস। আচ্ছা, কয় দাঁতের গাভী ভাই?
4 দাঁত ভাই।
4 দাঁতের গাভী। একটা বাচ্চা দিছে বলতে পারেন?
এটা দিয়ে দুটো
এটা দিয়ে দুটা। দেখুন দর্শক, দুইটা বাচ্চা দিছে, খুব যে বয়স হয়েছে তা না। তো বলেন, চাচ্ছেন কত?
চাষে 95 ভাই।
95। এত টাকা দাম?
ও ভাই চাইছি, দিয়ে তো দিচ্ছে না কেউ।
না, সেটাই সেটাই। বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভালো ভাই,
বাজার ভালো যাচ্ছে না? তো বলেন, আপনি গাই বাছুরটা কেউ যদি নিতে আসে কত হলি বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
85 এলে বেচা নিয়ে যাচ্ছে।
85।
85
তার মানে দামাদামি করার, তার মানে দামাদামি সুযোগ আছে না ভাই?
সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে, সুযোগ আছে।
তো আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
এই 7 বছর।
7 বছর। তাহলে তো অনেক আগে থেকেই ব্যবসা করছেন।
হ্যাঁ ভাই।
কোন কোন বাজারে গরু নিয়ে যান?
এ চৌগাছা, এদিক কালার বাজার, 12 বাজার, 7 মাইল, ও শিয়ালমারি, ডুগডুগি, হ্যাঁ খুলনা বিভাগে সব হাট করি আমরা।
মানে মোটামুটি খুলনা বিভাগে অনেক বাজার সবাট করেন, তাই তো?
আরো দূর দূরান্তেও যাই, দিনাজপুরের ভিতরেও যাই, দিনাজপুরেও যাই।
দূর দূরান্ত তো দিনাজপুরেও যান। তো ভাই বাইরে থেকে বারো বাজার গরু হাটে কেউ গরু নিতে আসে?
হ্যাঁ আসে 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 আসে।
আসে না? দেখুন দর্শক, অনেক সুন্দর দুইটা একই কালারের গাই বাছুর।
হ্যাঁ
তাহলে শেষ কত হলে বিক্রি করবেন ভাই?
ওই 85 একটু কম হলেও ব্যস্ত।
85-এর একটু কম হলে বিক্রি করে দেবেন।
ব্যস্ত।
তার ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
আচ্ছা।
দেখুন দর্শক, বিশাল বড় এক গাভী গরু দেখতে পারছি, মনে হচ্ছে গরুটা গাভীন আছে। আসুন একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার তো চেনা চেনা লাগতেছে, আগে ভিডিও নিছিলাম নাকি আপনার? কোন হাট থেকে জানো? চৌগাছার হাট থেকে। আজকে বারো বাজার হাটে চলে আসছেন। আগের দিন নিছিলাম যশোর থেকে, আজকে ঝিনাইদহে আসছেন। গরুটা কার? কি জাতের গাভী গরু? ফ্রিজিয়ান। বিশাল বড় এক গরু তো।
গরুটা তো মনে হচ্ছে গাভীন,
9 মাস 3 দিন গাবেন।
9 মাস 3 দিন। তাই যে দিনও হিসাব করে রাখছেন কিভাবে?
হ্যাঁ, ওই কাঠে রয়েছে।
কাটে রয়েছে, কিন্তু আপনার কিনা গরু না?
না না, কাঠের বাড়ি করে।
তাহলে আপনার বাসার গরু? ও আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক, গরুটা এনার বাসার গরু। কয় দাঁতের গরু?
6 হাজার।
6 দাঁত। দেখুন দর্শক, 6 দাঁতের একটা গরু। কি জাত? কি জাত?
ফিরে যান
ফ্রিজিয়ান। তাহলে আপনি কোন জায়গা থেকে আসছেন গরুটা?
শৈলের থেকে।
16 থেকে আসছেন, আপনার বাসা 16ই। দেখুন দেখুন দর্শক, তাহলে আপনি 16 থেকে আসছেন। তো গরুটা হচ্ছে এর আগে আর বাচ্চা দিছে? কয় নম্বর?
দুটো
দুইটা দিছে, এটা 3 নম্বর। কয় দাঁতের গরু?
6 হাজার।
6 দাঁতের গরু। কত যাচ্ছেন গরুটা?
1,00,000
1,82,000 টাকা। দুধ দেয় কতটুকু?
10 কেজি।
10 লিটার করে। এটা কি সত্যি কথা না মিথ্যা কথা?
ওইটাই সঠিক হবে।
সঠিক হবে, দেখাই দেওয়া যাবে তো বাচ্চা হলেই?
হ্যাঁ, গ্যারান্টি একদম।
9 গ্যারান্টি না? দেখুন দর্শক, চাচা গ্যারান্টি দিচ্ছে, 10 কেজি করে দুধ হয়, 9 মাস 3 দিনের গাভিন। কিসের বীজ দিচ্ছেন গরুটার?
ফ্রি যান।
ফ্রিজিয়ান। আচ্ছা, তো এত এটা নেসছেন আজকে গরু?
দুটো ওই পাশে আছে গাড়ি।
দুটো, আর একটা কই বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন ওইটা?
49,500।
49,500। এটা কি গরু?
গাভি গরু।
গাভী গরু এটা?
ওইটা কষাই গরু।
ও হাড্ডি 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 সার না?
হ্যাঁ হ্যাঁ,
তো বলেন, এই গরুটা কেউ যদি নিতে চায় শেষ কত হলে আপনি গরুটা বিক্রি করে দিবেন?
76 ব্যাস।
1,76,000। দেখুন দর্শক, গরুটা 1,76,000 টাকা হলে বিক্রি হবে। 10 কেজি দুধ হয়, 9 মাস 3 দিন গাব বলতেছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন পালান। ঠিক আছে, তো ভালো থাকবেন।